নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। সংবাদ সারাদিনের শুরুতেই আজ নজর রাখবো বাংলাদেশের দিকে এবং বাংলাদেশ জুড়ে ইতিমধ্যেই কারফিউ জারি করেছে শেখ হাসিনার সরকার। বাংলাদেশের রাস্তায় সেনাবাহিনীর টহল, ছাত্ররা মৃতের সংখ্যা ইতিমধ্যেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই সেখানের ইন্টারনেট পরিষেবা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে এবং পাশাপাশি ইতিমধ্যেই কারাগার তা কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে এবং যার দরুন সেখান থেকে পালিয়ে গিয়েছে বহু বন্দী। এবং এই পরিস্থিতিতেই অনেকেই দেশে ফিরছেন, বেশ কয়েকজন বিদেশের পড়ুয়া ভারতে এসে দেশে ফেরার চেষ্টা করছেন। আপনাদের জানিয়ে রাখি, এবং আমরা দেখতে পাচ্ছি বুধবার থেকে টানা কিন্তু এই আন্দোলন চলছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, বর্তমানে বাংলাদেশ জুড়ে ঠিক কি সামগ্রিক পরিস্থিতি কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
তো হাতের বাইরে চলে গেছে। তার কারণ হাসিনা সরকার যে গতকাল রাতেই গোটা বাংলাদেশের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কারফিউ জারি করেছেন এবং তার সঙ্গে আমরা দেখেছি যে সেনা টহল দিচ্ছে, অর্থাৎ সেনা নেমেছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশ র্যাব কার্যত তাদের হাতের বাইরে চলে যাওয়ার ফলেই কিন্তু এই সিদ্ধান্ত নিতে হয়েছে। যদিও এখনো পর্যন্ত যা খবর তাতে মৃতের সংখ্যা শতাধিক, সেই সংখ্যা আরো বাড়তে পারে, যদিও অফিসিয়ালি এই সংখ্যাটা জানাচ্ছে সংবাদ সংস্থা, কিন্তু যে মৃতের সংখ্যা ঠিক কত সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়, আমরা জানতে পেরেছি। সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। সেনা টহল দিচ্ছে, তার সঙ্গে কারফিউ জারি করা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ যে হাসিনা সরকার তার অন্যতম মন্ত্রীও বটে ওবায়দুল কাদের, তিনি পরিষ্কার জানিয়েছেন শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখলেই গুলি চালানো হবে, অর্থাৎ কারফিউ জারি করা হয়েছে, সেই কারফিউ যদি কেউ ভাঙার চেষ্টা করে তাহলে কিন্তু গুলি চালানো হবে। শুধুমাত্র রাজধানী ঢাকা নয়, একাধিক জেলা, একাধিক শহর, সেই শহর কিন্তু কার্যত স্তব্ধ হয়ে গেছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, সড়ক পরিবহন একটা বড় অংশ বন্ধ রয়েছে, রেল পরিষেবা বন্ধ, মেট্রো পরিষেবা বন্ধ। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হাসিনা সরকার চাইছেন আন্দোলনকারীরা আলোচনায় বসুক, কিন্তু এতদিন আলোচনা হয়নি কেন? যে যে আলোচনার কথা এখন হাসিনা সরকার বলছে সেই আলোচনার কথা এর আগে বলা হয়নি কেন? এত মানুষের মৃত্যুর পরে কেন কেন আলোচনার কথা বলা হচ্ছে? যে লাশ মারিয়ে কেন আলোচনার কথা বলা হচ্ছে? সুতরাং এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন যে আন্দোলনকারী তাদের একটাই বক্তব্য, আলোচনা তখনই হতে পারে যখন এই সংরক্ষণ, অর্থাৎ উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, যখন বাংলাদেশ স্বাধীন হয়, সেই মুক্তিযোদ্ধাদের যে পরিবার, তাদের সরকারি চাকরিতে তিরিশ শতাংশ যে সংরক্ষণ, সেই সংরক্ষণ তুলতে হবে, তবেই আলোচনার জায়গা খোলা থাকছে। শুধু সব মিলিয়ে বাংলাদেশের এই মুহূর্তে যা পরিস্থিতি রীতিমতো উদ্বেগজনক।
একদমই দিব্যেন্দু দা, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অগ্নিগর্ভ। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।